শ্রীমতী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধিত করব। সম্বর্ধিত করছেন আমাদের বরানগর পৌরসভার উপপৌরপ্রধান শ্রী দিলীপ নারায়ণ বসু। বরানগর এমএলএ কাপের আজ তার শুভ সূচনা। উত্তরীয় দিয়ে, পুষ্পস্তবক দিয়ে, আর কি আছে?
আমি বলি, আমি শুনেছি, নিতাই একটু বলি আমার দায়িত্বটা। মাননীয় বিধায়ক শ্রদ্ধেয়া শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি মহাশয় এই ঝলমলে সুন্দর সন্ধ্যায় আরো ঝলমলে প্রাণবন্ত করে তুলছেন আমাদের আজকের এই এত জনকে নিয়ে আমাদের এই যে Baranagar M L A gold cup twenty twenty five এর আয়োজনে মাননীয়াকে আমরা আনুষ্ঠানিকভাবে বরণ করে নিলাম। আর এই দায়িত্বে ছিলেন প্রথমে মাননীয় উপপৌরপ্রধান শ্রী দিলীপ নারায়ণ বসু মহাশয়, উত্তরীয় ফুলের স্তবকে যেমন বরণ করেছে তেমনি আমাদের মুখ্য আহ্বায়কদের মধ্যে অন্যতম শ্রী অজয় গুপ্তা মহাশয় তার হাতেও তুলে দিচ্ছেন উপহার। সঙ্গে রয়েছেন আপনারা, হ্যাঁ একদম জয়নগরের মা মিষ্টি মুখের আয়োজন, এত সুন্দর একটা হাঁড়িতে, রঙিন হাঁড়িতে রয়েছে মিষ্টির আয়োজন এবং সেটা তুলে দিলেন আমাদের শ্রদ্ধেয়া বরানগর পৌরসভার পৌরপ্রধান শ্রীমতী অপর্ণা মৌলিক মহাশয়া। আমাদের প্রাক্তন পৌরপিতা শ্রী বাসবচন্দ্র ঘোষ মহাশয় দোদনদা তিনিও উপস্থিত রয়েছেন। আমরা একে একে প্রত্যেকটি স্কুল যারা রয়েছে, মহিলা যে সমস্ত স্কুলগুলো আজকে আমাদের এখানে পার্টিসিপেট করবে, আপনারা সকলে জানেন এমপি একাদশ ভার্সেস এমএলএ একাদশ জমে উঠবে খেলা একটু পরেই। তবে তার আগে আমরা প্রত্যেক টিমকে একটি করে ফুটবল দেব, এখান থেকে দেওয়া হবে। এবার একে একে মাননীয় পৌরপ্রধান শ্রীমতী অপর্ণা মৌলিক মহাশয়াকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন উপপৌরপ্রধান আমাদের এই M L A gold cup twenty twenty five এর মুখ্য আহ্বায়ক শ্রী দিলীপ নারায়ণ বসু মহাশয়ের সঙ্গে শীতের চমৎকার সুন্দর মৌসুমি ফুলে হাত ভরিয়ে দিলাম আমরা। রয়েছে একটি সুন্দর মেমেন্টো, আর তারপরে সকলের জন্য যেমন থাকছে তেমনি আয়োজন রয়েছে। আমাদের মুখ্য আহ্বায়কদের মধ্যে অন্যতম শ্রী শঙ্কর রাউত মহাশয় তার হাতে তুলে দিচ্ছেন দারুণ সুন্দর একটা মেমেন্টো। রয়েছেন আমাদের অপর মুখ্য আহ্বায়ক শ্রী অজয় গুপ্তা, তিনি আমাদের মাননীয়ার হাতে তুলে দিচ্ছেন জয়নগরের মার। জয় হোক সবার। আর দারুণ সুন্দর একটা শীতেরই উপহার হবে, শীতের উপহার আমরা তুলে দিলাম আমাদের মাননীয় পৌরপ্রধানের হাতে। মাননীয় এবার প্রত্যেক।